আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে রান্না করবো এই যে লাউর খোসা দিয়ে আলু ভাজি, লাউয়ের শুকলা দিয়ে আলু ভাজি। আমি তার জন্য যে কুচি করে নিয়েছি লাউয়ের শুকলা আর আলু কুচি করে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই জায়গায় যে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে দেব জিরা। আর আমি এই জায়গায় সব মশলা উঠিয়ে নেব। কাঁচামরিচ, এই যে আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন, আমি জিরা দিয়েছি। কুচি করা এই যে শুকলা আর আলু আমি ভাজির জন্য দিয়ে দিলাম। এই ভাজিটা রুটি দিয়ে খাইতেও মজা লাগে, ভাত দিয়ে খাইতেও মজা। এই দেখতে পাচ্ছেন ভাজি করা শেষ। ভাজিটা খেতে অনেক মজা হয়।